তোমাদেরকে যদি বলি, প্রত্যেক বছর আইএসএলটা যেভাবে শুরু হয় Isl eleven কিন্তু সেভাবে শুরু হয়নি। প্রত্যেক বছর তোমরা যেটা দেখো যে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে টাকা ঢেলে নতুন নতুন প্লেয়ার সাইনিং করা যেসব দলগুলো, সেই দলগুলোই মরশুমটা ভালো কাটে এবং সিজনের শুরুটাও ভালো হয়। কিন্তু এবছরে কিন্তু সে এবছরে কিন্তু পুরোটাই উল্টে গেছে। এবছরে কম বাজেটে তৈরি করা দলগুলো কিন্তু Punjab F C, Jamshedpur, Chennai, North East, এই দলগুলো কিন্তু পুরো কিন্তু ভালো পারফরমেন্স করছে। এই দলগুলোর কিন্তু প্রত্যেকটারই দুটো করে ম্যাচ খেলা হয়ে গেছে। এই দলগুলো কিন্তু ভালো পারফরমেন্স করছে এবং বড় টিমগুলোকে কিন্তু হারাচ্ছে, নয় ড্র করছে। তো এদের মধ্যে এদের মধ্যে সবথেকে খারাপ ব্যাপার কী জানো? Orissa F C, Kerala Blasters F C, Mohun Bagan Super Giant, Mumbai City F C, এই বড় বড় টাকা এই বড় বড় টিমগুলো প্রচুর পরিমাণে টাকা খরচা করে নতুন নতুন প্লেয়ার এনে এই টিমগুলোর মরশুমের শুরুটা কিন্তু ভালো হয়নি। এবং তাই মরশুমের শুরুটা ভালো হয়নি। এবারে আইএসএলটা কিন্তু প্রত্যেক বছর আইএসএলের মতন হবে না, প্রচুর টাইট এবং টপ সিক্সে যাওয়ার লড়াইটা কিন্তু প্রচুর প্রচুর ক্লোজ হবে। তো তোমাদের মতে এবারে টপ সিক্স কী হবে কমেন্ট করো। আর যদি এবছর আইএসএলটা কি প্রত্যেক বছরের আইএসএলের মতনই হবে, লাইক করো আর শেয়ার করো, আর চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করো।